হ্যালো বন্ধুরা, Golper pahar cartoon ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। মোহন আর মুনমুনের বিয়ে তো হয়ে গেছে, চলো দেখিনি বাসর ঘরে পর্বটা কি হতে চলেছে।
আমার জুতোটা কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় গেল বলতো মিলি?
তোর জুতো চুরি হয়ে গেছে দাদা ভাই, আগে 5000 টাকা বার কর, তারপরে তোর জুতো পাবি।
একটা জুতোর দাম 5000 টাকা? তোকে দিতে হবে না আমার জুতো, থাক। আর তাছাড়া তোরা তোমার শালি নয় যে আমার জুতো চুরি করে রেখেছিস।
তোর শালি নেই তো কি হয়েছে দাদা ভাই, তোর তো বোনেরা রয়েছে, তারা সব একাই 100। তোকে আগে টাকা দিতে হবে, আমরা শালি আর বোনের কাজ সব একাই করবো, বুঝলি? তা ছাড় ছাড়, টাকা ছাড়। হ্যাঁ দাদা ভাই, মিলি বিলকুল একদম ঠিক কথা বলেছে, তোমাকে টাকা দিতেই হবে। ও বৌমনি, ভাইয়াকে বলো না, বোনেদের আবদার তো আপনাকে রাখতেই হবে অফিসার বাবু।
তোরা তোদের বৌমনিকেও তোদের দলে নিয়ে নিয়েছিস, ঠিক আছে নে টাকা নে, এই নে তোদের টাকা।
এই কটা তো হবে না দাদা ভাই, আরো দে, এখনো তো 5000 টাকা হয়নি।
এবার হয়েছে? আমার পকেট তো তোরা ফাঁকা করে দিলি পুরো।
বহুত মজা আয়া দাদা ভাই।
দাদা ভাইয়ের পকেট ফাঁকা করে দিয়ে তোদের তো মজা আসবেই।
আজকে আমরা বাসর ঘরে রাত জাগবো বুঝলি দিদি? হ্যাঁ রে, আমরা আজকে কিছুতেই ঘুমোবো না। বাচ্চারা চলো তোমরা ঘুমিয়ে পড়ো, তোমরা রাত জাগতে পারবে না। মা আমাদের নিতে চলে এসেছে বনি, আমরা যাব না, আমরা রাত জাগবো আজ। আমার কথা শোনো বাচ্চারা। মুন্নি তোরা যা শুয়ে পড়, নাহলে সকালের অনুষ্ঠানে থাকতে পারবি না। সবাই যখন বলছে তখন চল বনি। হ্যাঁ চল, আমারও একটু একটু ঘুম পাচ্ছে।
এখানে শুনছি অনেক টাকা পয়সার কথা হচ্ছে, কই টাকা পয়সা কোথায়? আমাকে দাও, আমি এসেছি ঢাকা, সব টাকা পয়সা সোনা দানা আজ নিয়েই যাবো। হ হ হ। কি হলো? আমি যে বললাম টাকা পয়সা সোনা দানা আমায় সব দিয়ে দিতে, কেউ শুনতে পাচ্ছ না? দিয়ে দাও, নাহলে কিন্তু আমি ছিনিয়ে নিতে বাধ্য হব।
আব ক্যা হোগা দাদা ভাই, এই ডাকাত কোথা থেকে এলো?
এই ডাকাত মনে হয় আমায় চেনে না। আর তোরা এত ভয় পাচ্ছিস কেন? তোদের দাদা ভাই তো রয়েছে নাকি?
হলো, টাকা পয়সা সব দিয়ে দাও বলছি আমায়।
ডাকাতকে মজা এবার আমি দেখাবো, দাঁড়া বেটা। আমার বিয়েতে এসে ঝামেলা পাকানো, বল কে তুই, কে তুই?
ছেড়ে দে, ছেড়ে দে দাদা ভাই, ছেড়ে দে, আমি তোর ভাই রোহন রে। তোর সাথে মজা করছিলাম একটু, ছেড়ে দে, আমি ডাকাত নই।
এমন মারবো তোকে, তুই খালি দেখ আজকে তোর আমি কি করি হাল। রোহন তুই তুই এসেছিস বিয়েতে? উফ, তোরা যা মজা করতে পারিস সত্যি। ইয়ার কি মারতে গিয়ে তোর হাতে যা মার খেলাম না দাদা ভাই।
এই যে ছোট দেওর, যা ভয় দেখালে তুমি, আর সত্যি আমরা কিন্তু সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
সত্যি রোহন, এই সব ইয়ার্কি মারা তোরা বন্ধ কর।
তা দেওর মশাই কখন এসেছেন? আপনি কিছু খেয়েছেন তো নাকি? নাকি এখানেই আসলেন প্রথম?
আরে আমি এসেছি কখন, বিয়ে দেখলাম, খেলাম দিলাম, সবই করলাম, তারপর ভাবলাম একটু ডাকাত সেজে তোমাদের ভয় দেখাই। কি হলো, বাসর ঘরে গান বাজনা হবে না? ভূমিজ বৌমনি, তুমি একটা গান ধরো শুনি।
সবাইকে ছেড়ে আমাকেই তুমি পেলে, ঠিক আছে, কি আর করবো, দেওরের আবদার বলে কথা।
আয় বধূ আয়, সোনা বালা দেব তোরে, আয় বধূ আয়, রূপা হীরা দেব তোরে, আয় বধূ আয়, বেনারসি জোড়া দেব, আয় বধূ আয়, আয় বধূ আয়। বধূ রূপে রূপে জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। বধূ রূপে রূপে জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। আয় বধূ আয়, সোনা বালা দেব তোরে, আয় বধূ আয়, রূপা হীরা দেব তোরে, আয় বধূ আয়, বেনারসি জোড়া দেব, আয় বধূ আয়।
সকাল হয়ে গেছে, চলো এবার বাড়ি ফিরতে হবে।
বাড়িতে অনেক আচার অনুষ্ঠান আছে, চলো তাড়াতাড়ি যাই।
বাহ, কি সুন্দর লাগছে আমার ছেলে আর বৌমাকে। কি রে, কে কোথায় আছিস? তাড়াতাড়ি বরণডালার থালাটা নিয়ে আয়। মা, তুমি কেন আমাদের বিয়ের অনুষ্ঠানে এলে না বলো? তোমাকে দেখতে পেলাম না, আমার একদম ভালো লাগছিল না।
তুমি কেন আসলে না মা বিয়েতে?
ছেলে মেয়েগুলোর কথা শোনো, মাকে কি ছেলে বিয়ে দেখতে আছে? আরে বাবা, এসব গ্রামগঞ্জে চলে না। এবার এই মাছটা শক্ত করে ধরো বৌমনি।
বাবা মোহন, মা মুনমুন, তোমরা দুজনে এবার আমাদের ঘরের দেবতা জগন্নাথকে নমস্কার করো, তারপর নতুন জীবনে শুরু করো।
কি রে শিলা, মিলি, তোরা আবার কেন দরজার সামনে দাঁড়িয়ে রয়েছিস? ঢুকতে দে আমাদের ঘরে।
ঘরে তো ঢুকতে দেওয়া যাবে না দাদা ভাই, আরো 5000 টাকা বার কর।
আবার 5000 টাকা? এত টাকা নিয়ে তোরা কি করবি?
আমাদের দাবি মানতেই হবে দাদা ভাই, টাকা দাও তবেই বউ নিয়ে ঘরে ঢোকো, না হলে কিন্তু ঘরে ঢুকতে দেয়া হবে না তোমায়। সোহিনী, তোমাদের দাদা ভাই ঠিক টাকা দেবে, এখন আমাদের ঘরে ঢুকতে দাও লক্ষ্মীটি। আমরা তোমাদের কোনো কথাই শুনবো না, আগে টাকা দাও তারপর ঘরে ঢোকো।
হায় রে হায়, বিয়ে করে পুরো গরিব হয়ে গেলাম। সব ভাই বোনেরা সব টাকা লুটে পুটে নিল আমার। আরে ঢুকতে দে, তোদের পরে টাকা দেবো।
বলি কি শুরু করলি তোরা? হ্যাঁ মা, দেখো না দাদা ভাই আমাদের ঘর আটকানো টাকা দিচ্ছে না। দেবে রে বাবা দেবে, আমার ছেলে তোমাদের আবদার না রেখে কি পারে? পরে দেবে, এখন ওদেরকে ঘরে ঢুকতে দাও, ওরা ক্লান্ত হয়ে আছে বড়। ঠিক আছে মা, তোমার কথায় ওদের ঢুকতে দিলাম, টাকাটা কিন্তু পাওনা রইলো দাদা ভাই। এই যে নবাবপুত্র, আসবে না বলে মাকে খুব তো বলেছিলে, আর এখন কিনা দাদার বিয়েতে ডাকাত এসেছে, সবাইকে ভয় দেখালে। দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। নে এবার কালমোলা খা।
ও মা, লাগছে তো। অনেকদিন পর কানমোলা খেলাম মা, তোমাদের কথা খুব মনে পড়ে।
আমারও খুব মন খারাপ ছিল রে বাবা, দাদার বিয়েতে তুই না আসলে কি বল ভালো লাগতো? ডাক্তার হয়ে গেছিস বলে কি সবাইকে ভুলে যাবি?
এখনো ডাক্তার হইনি মা, ডাক্তারি পড়ছি, এটাই তো আমার লাস্ট ইয়ার।
তোমার ছেলে ডাক্তার নয় মা, ডাকাত হয়েছে, তাই তো আমাদের ভয় দেখালো এরম ভাবে। তো বন্ধুরা, আজকে গল্পটা এখানেই শেষ করলাম। রিসেপশনের পর্বটা দেখতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।